ধন্যবাদ আপনাদের। আমরা জানিয়েছি কুমিল্লা জেলাকে কেন্দ্র করে আমরা ঈদুল আজহাকে সামনে রেখে তিনটা সেক্টরে আমরা নিরাপত্তার ডিউটি দিচ্ছি। তা প্রথম সেক্টরটা সড়ক মহাসড়ক কেন্দ্রিক এবং দ্বিতীয় সেক্টর গরুহাট কেন্দ্রিক এবং তৃতীয় সেক্টরটা হচ্ছে শহরের আইন শৃঙ্খলা এবং সার্বিক নিরাপত্তা বিষয়ে। আমরা গরুহাটের বিষয়ে আগেই বলেছি। গরুহাটের সম্মানিত ইজারাদার যারা আছেন ওনাদের সাথে আমরা কথা বলেছি এবং হাটের প্রাপ্তির সময় যেসব শর্তাবলী ছিল সেই শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে ওনারা হাট পরিচালনা করবেন। এবং আমি সম্মানিত সকল গরু বিক্রেতা ভাইদের প্রতি বলবো, ওনারা যখন এক জেলা থেকে আরেক জেলা বা আরেক হাটে গরু যখন আনে তখন গাড়ির সামনে যেন একটা ব্যানার টাঙিয়ে রাখে, যাতে সেখানে বোঝা যায় এই গরুটা কোন হাটে যাবে। এবং আমার এই সম্মানিত ইজারা যারা আছেন ওনাদের প্রতি আমার কঠোর বার্তা হচ্ছে যে কোনো অবস্থাতেই হাটকে কেন্দ্র করে কোনো চাঁদাবাজি, কোনো বিবাদ কিংবা অন্য কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে ওনারা সেটা দেখবে। এবং হাটের ভিতরে যে যদি কোনো ধরনের অজ্ঞান পার্টি, মলম পার্টি, চুরি ছিনতাই এটা যাতে না হয় সেজন্য আমরা আমাদের মোবাইল টিম কাজ করছে, হাটে আমাদের গোয়েন্দা টিম আছে এবং আমাদের সাদা পোশাকে ডিএসবি টিম এখানে কাজ করছে। আমরা সবসময় বলে থাকি ক্রেতা সাধারণ যারা আসবে তারা যেন হয়রানির শিকার না হয়। এবং আমি বলবো এখানে তাদের খাবার, থাকা, অন্যান্য স্বাস্থ্যসম্মত যে বিষয়গুলো আছে এটা দেখার দায়িত্ব এখানে হাট কর্তৃপক্ষের। এবং আমি এটাও আপনাদেরকে বলি, কোনো বিক্রেতা যদি টাকা লেনদেন করার ক্ষেত্রে পুলিশের সহযোগিতা চায় তাহলে আমরা সেটা দিতে প্রস্তুত। আমাদের এখানে কুইক রেসপন্স টিম কাজ করতেছে এবং এখানে মোবাইল টিম আছে এবং সারা জেলাতে গুরুত্বপূর্ণ হাটগুলোতে আমাদের ফিক্সড ডিপ্লয়মেন্ট রয়েছে। এবং যেসব হাট ছোটো আকারের যে হাটগুলো সেখানে আমরা মাঝে মাঝে আমাদের থানার মোবাইল যাচ্ছে এবং হাট কর্তৃপক্ষ এবং হাটে কোনো সমস্যা আছে কিনা এ বিষয়ে কথা বলছে। আমি এর আগে বলেছি যে সড়ক মহাসড়কে আমাদের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমাদের শুধু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং কুমিল্লা সিলেট এবং কুমিল্লা লাকসাম রোডে আমাদের ডেডিকেটেড 24টা মোবাইল পেট্রোল কাজ করছে। এবং যেসব হট স্পট রয়েছে, অর্থাৎ যেখানে যানজট হওয়ার সম্ভাবনা আছে, সেখানে আমাদের ফুট পেট্রোল সেখানে কাজ করছে। এবং রাত্রিকালীন সময় যাতে ডাকাতি ছিনতাই না হয় সেজন্য আমাদের ডিবি টিমও রাস্তায় তারা আছে। এবং যে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার সাথে সাথে আমাদের যে মোবাইল গাড়ি কিংবা জাতীয় জরুরি পরিষেবা 999-এ ফোন দিলে এবং আমাদের যে মোবাইল নাম্বারগুলো আপনাদের কাছে আছে সেখানে ফোন দিলে আমরা দ্রুত রেসপন্স করব। এতটুকু। Thank you.